প্রায়শই একটা কথা শুনে থাকবেন যে বারোটা বেজে গেছে, একবারে বারোটা বেজে গেছে। সাধারণত বারোটা বেজে যাওয়ার মানে হচ্ছে সব কিছু আক্ষরিক অর্থে না দেখলে খারাপ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়াকে বলে বারোটা বেজে গেছে। কিন্তু আক্ষরিক অর্থে ভেবে দেখুন, বারোটা বেজে যাওয়ার মানেটা হচ্ছে সবসময় খারাপ ইঙ্গিত দেয় না। সকলকে একত্রিত করা, সকলে একসঙ্গে থাকা এবং সব কিছু শুভ হওয়া, এটাকেও বারোটা বাজা বলে। যেমন দেখবেন ঘড়িতে বারোটা কখন বাজে? যখন তিনটে কাঁটা একসঙ্গে হয়, অর্থাৎ যে দ্রুত গতিতে চলে, যে মিডিয়াম গতিতে চলে এবং যে খুব ধীর গতিতে চলে, তিনটে কাঁটা একসঙ্গে সমান সমান্তরাল জায়গায় বসবাস করে। এর মানে হচ্ছে সকলকে এক সুতোয় বাঁধা পড়া, সকলে একত্রিত হয়ে বসবাস করা এবং সকলে সকলের সঙ্গে সামঞ্জস্য মিলিয়ে চলা, এটা হচ্ছে বারোটা বাজা। আরও বারোটা বাজার আক্ষরিক অর্থ আছে। ভগবান শ্রীরাম ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন দুপুর বারোটা, একটা শুভক্ষণ, শুভ সময়ে পুরো দুনিয়াকে সমান জায়গায় নিয়ে এসে সেই সময় ভগবান জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভূত হয়েছিলেন। তারপরে দ্বাপর যুগ, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রাত বারোটার সময় আবির্ভূত হয়েছিলেন পৃথিবীতে। এই সময়টাকেও অত্যন্ত শুভ সময় বলে মনে করা হয় এবং সত্যিই শুভ সময়। ছোট বড় নানা জাতি নানা সম্প্রদায় সমস্ত মানুষকে এক সুতোয় এক সূত্রে বেঁধে সকলকে সমান চোখে দেখে ভগবান শ্রীকৃষ্ণ ওই সময় আবির্ভূত হয়েছিলেন পৃথিবীতে। আবার বারোটা বাজার আরও মানে হচ্ছে, যখন দুপুর বারোটা বাজে তখন বাড়ির সমস্ত মানুষ একসঙ্গে খাবার খাওয়ার জন্য, অর্থাৎ লাঞ্চ করার জন্য দুপুরে একত্রিত হয় দুপুর বারোটার সময়। আবার দেখবেন রাত্রি বারোটার কথা বলুন, রাত্রি বারোটা যখন বাজে তখন আবার ভালোবাসা, পেয়ার, মোহব্বত এগুলো সামনে চলে আসে। তো সুতরাং এরকম ভাবার কোনো বিষয় না যে বারোটা বেজে গেছে মানে সব কিছু খারাপ হয়ে গেছে। বারোটা বেজে যাওয়া মানে সেখান থেকে ভালো শুভ মুহূর্ত তৈরি হওয়া বা শুভ মুহূর্ত শুরু হওয়াকেও বারোটা বাজা বলে। সুতরাং যে ধারণাগুলো চলে আসছিলো সেই ধারণা সম্পর্কে যদি সকলে সচেতন না হয় তাহলে এই বিষয়।